প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোজা। রোজা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী হলেও তার পড়াশোনা জানা নাই বলে ভালো জায়গায় বিয়ে হচ্ছে না। তার মধ্যে টাকা পয়সা কম, তার বাবা নেই, তার মা আছে, মার কাছেই বড় হয়েছে রোজা। তো মাই বাবা, মাই মা, সবই মা। তো মা তাকে পরের বাসায় কাজ করে বড় করেছে, তারপরে রোজাকে কখনো বাহিরে যেতে দেয়নি। তো রোজার একটি কথা, আমার মা আমাকে হয়তো কোনো পড়াশোনা শেখাতে পারেনি, কিন্তু সংসারে যত কাজ আছে বা স্বামীর সাথে আচার ব্যবহার কিভাবে করতে হবে সব গুণাবলী আমার মধ্যে আছে। তো আমি যদি এখন ভালো একটা মানুষ পাই, সে যেমনই হোক, রোজা তাকে বিয়ে শাদী করবে। রোজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রোজাকে বিয়ে দিতে চেয়েছিল তার মা। অনেক ঘটকে আসে, অনেক লোক আসে, কিন্তু সবাই শুধু যৌতুক চায়। তো যৌতুক চাওয়ার জন্য তার কোনো বিয়ে হচ্ছে না। তো রোজা এই মুহূর্তে চাচ্ছে কেউ যদি তাকে বিয়ে শাদী করে, সে যদি যৌতুক টাকা পয়সা কিছু না চায়, শুধু রোজাকে চায়, তাহলে রোজা তাকে বিয়ে শাদী করবে, কিন্তু যৌতুক চেলে তারা দিতে পারবে না। তো সে যেমনই হোক, যদি বয়সও হয়, তার ঘরে বউ বাচ্চা থাকে, এমনও পুরুষ তো আছে যে কষ্টে আছে, এখন গোপনে বিয়ে করতে চায়, তেমন পুরুষ পেলেও রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।